সাবস্ক্রাইব করুন darshan Television channel টিকে এবং অবশ্যই বেল আইকন প্রেস করুন Murshidabad জেলার তাজা খবর সবার আগে আপডেট পেতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন darshan tv.
শাওনী সিংহরায় ও অপূর্ব সরকারের দলত্যাগ প্রসঙ্গে তির্যক প্রতিক্রিয়া কংগ্রেসের। দলত্যাগী দুই বিধায়কের উপর রাগ করে যারা দল ছেড়েছিলেন তাদের কি হবে? কি বা হবে তৃণমূলের জেলা রাজনীতির ভবিষ্যৎ? প্রশ্ন তুললেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র জয়ন্ত দাস। তার কটু প্রশ্ন, অভিষেকের ক্ষমতা ক্ষুণ্ণ করে কি তৃণমূলের শুভেন্দু উত্থান পর্ব চলছে?
আমরা এটুকুই বলবো, এদের সম্পর্কে যত কম কথা বলা যায় সেটাই ভালো। দু তিন দিন ধরেই বাজারে শাওনী সিংহরায় দুবারের কংগ্রেসের বিধায়িকা তিনি যোগদান করছে তৃণমূলে, এরকম একটা খবর ছিল। আমরা শুধু এটুকুই বলবো যে Murshidabad জেলায় অকৃতজ্ঞ বেইমান জনপ্রতিনিধিদের নামের তালিকায় সম্প্রতি দুজন যোগ হলো, একজন কাদির বিধায়ক আর একজন লালবাগ বিধানসভার বিধায়িকা। দুবারের বিধায়িকা আজ তিনি লালবাগে বলছেন দলে অসম্মানের কথা, কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর হাত ধরে মানিকতলার একজন সামান্য মহিলা, যিনি প্রণয় সূত্রে ডোমকলের গৃহবধূ হিসাবে কংগ্রেসের হাত চিহ্নে যার পঞ্চায়েত ত্রিস্তর পঞ্চায়েত থেকে বিধায়িকা পর্যন্ত যার পদক্ষেপ, কংগ্রেসের হাত ধরে মহকুমা সভাপতি থেকে শুরু করে ব্লক সভাপতি, লালবাগ বিধানসভার পরপর দুটো টিকিট এবং সেখানে বিধায়িকা হওয়া, এরপরে অধীর চৌধুরীর কাছে আর কি থাকতে পারে একজন কংগ্রেস কর্মী হিসাবে আমাদের জানা নেই। আমার করুণা হচ্ছে সেই সমস্ত জনপ্রতিনিধিদের কাছে যারা এই বিধায়িকার উপরে রাগ করে কংগ্রেস দলটা ত্যাগ করেছিলেন। শোলে সিনেমার একটা ডায়লগ আছে, তেরে কেয়া হোগা রে কালিয়া। তা আমরা এখন তাদেরকে বলতে চাইছি, সেই লালবাগ সাব ডিভিশনের জনপ্রতিনিধি এবং যারা নেতৃত্ব, সেদিন আপনারা যার জন্য দলটা ছাড়লেন, আজকে আপনারা কি বলবেন? কাঁদিতেও দেখলাম কাঁদির বিধায়ক যোগদান করেই বলছেন, আজ থেকে আমি মমতা ব্যানার্জির মীরমদন হলাম। তাহলে এতদিন কি তিনি কংগ্রেসের ঘরে মীরজাফর হিসাবে তিনি ছিলেন? প্রশ্নটা হচ্ছে আমাদের এই জায়গাটাতেই।